আমরা এখন যাচ্ছি নদীর পাতায় ঘুরু ঘুরু করতে। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা ইন্টারেস্ট হতে চলেছে। আর আমরা দুজনে একটু একটা দরকারে যাচ্ছি, আর ওখান থেকে নদীর পাতায় তোমাদেরকে দেখি আর চলে আসছি।
আর লাইক,
কমেন্ট, শেয়ার
আর সাবস্ক্রাইব করে দিও।
Bye bye. Hello guys, দেখো নদীর পাতায় চলে এসেছি, মানে যাচ্ছি আর একটুখানি বাকি আছে। আর ওখানটায় ওই দেখা যাচ্ছে পুরো নদীর পাড় দেখা যাচ্ছে। আমরা চলে এলাম ফাইনালি নদীর ধারে। আর ওইটা হলো নদীর ধারে, মানে ওটা শ্মশান মতন একটা শ্মশান। আর দেখো নদীর পাড়টা কি জঙ্গল মতো আর কি দারুণ লাগছে, সবুজে সবুজ। ঠিক আছে, ফাইনালি নদীর পাতায় গিয়ে দেখা হচ্ছে আবার।
আমরা এখন নদীর পাতায় চলে এসেছি। দেখো নদী পাতার ভিউটা কেমন লাগতেছে। আর এই দেখো এখন আমার বউ এখন চপ খাচ্ছে, চপ খাচ্ছে দেখো। আর নদী পাতার ভিউজটা কেমন লাগছে। এখানে বসার ফোসার সব জায়গা আছে, যদি কেউ আসতে চাও সব আসতে পারো। দেখো সব বসার জায়গা আছে, কেউ যদি আসতে চাও আসতে পারো। গাইস এখন আমরা নদীর পাতা দিয়ে ঘর যাচ্ছি। Tata bye bye. এবার নদী পাতাটা আর একবার দেখে নাও সব। আর এই নদী পাতার নামটা যেহেতু বলা হয় না, আমরা বলে দিচ্ছি, এই নদী পাতার নামটা হচ্ছে ফলতা নদী। এটা গঙ্গা নদী নামে পরিচিত, কিন্তু এটা হচ্ছে রিয়েল হচ্ছে হুগলি নদী। আর কিছু জানতে বাকি থাকলে কমেন্ট করো। Tata bye.
Tata, bye bye.